চলো ফিরে আসি আমরা এক নম্বর অঙ্কতে। এবার দেখো তোমরা হয়তো কেউ কেউ ভাবছো যে স্যার একটা অঙ্ক পড়াবে তো কি ফালতু বকাচ্ছে তখন। প্রথম কথা আমি যেটা বলে রাখি, আমি যেটা সবসময় মনে করি, ঠিক আছে, অঙ্ক করবে তোমরা শেখার জন্য, এই পরীক্ষাতে পাস করার জন্য বা পরীক্ষাতে নাম্বার পাওয়ার জন্য নয়। অঙ্ক তোমরা যদি শিখে রাখো, দেখো তোমাদের class ten পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে তোমাদের লাইফে প্রচুর পরিমাণে ইম্পর্টেন্ট জিনিস, যেগুলো তোমাদের ক্রিটিক্যাল থিঙ্কিং, যে কোনো জায়গায় তুমি যখন ব্যাংকে যাও, যে কোনো জায়গায় তোমার যে কোনো রকম প্রবলেম, কোনো লোন টোন নেওয়ার সময় হতে পারে, কোনো তোমাকে ইন্টারেস্টের ব্যাপারে ভুলভাল বোঝাতে পারে, সেগুলো তোমাদের জেনে থাকা দরকার, যেগুলো ভবিষ্যতে তোমার কাজে লাগবে, যেন তোমাকে কেউ বোকা না বানাতে পারে। তোমার দরকার হলো এখন যেটা বর্তমানে যুগে যেটা রয়েছে, ধরো না তোমার কোনো সময় আটকে গেলো, তোমার যেমন বলেছি যে মেয়েদের ক্ষেত্রে যেমন বলে রাখি যে কন্যাশ্রী, কন্যাশ্রী যদি বাই চান্স স্কুল থেকে তোমাদের যদি না অ্যাপ্রুভ হয় তাহলে তোমাকে সেটা বিডিও অফিস যেতে হয়, I I think তোমরা জানো। সেখানে যেন তোমাকে না বোঝাতে পারে যে এসডিও অফিস যেতে হবে, বা সেখানে তোমাকে না বোঝাতে পারে ডিএম অফিস যেতে হবে, এদিক ওদিক তোমাকে যেন পুরো পেঁচাতে না পারে, বুঝতে পারলে তো? সেই হিসাবে আমরা প্রত্যেকটা অঙ্ক করবো। তোমরা যদি ভালো মতো মনে রাখো, যদি কেউ টম এন্ড জেরি দেখে রাখো ছোটোবেলাতে, ঠিক আছে, টম এন্ড জেরিতে তোমরা দেখে থাকবে যে ওখানে বেশ কিছু যখন অঙ্ক করতো, সেটা কিন্তু অঙ্ক করে মানে অঙ্ক করতো বলাটা ভুল, যখন ওরা একে অপরের সাথে লড়াই করতো তখন কিন্তু বেশ কিছু অঙ্ক করে কষতো যে আসলে কোন পিলারটা কতটা দূরত্ব থাকলে কখন তার মাথায় পড়বে, কত সেকেন্ড পরে তাকে ফেলতে হবে, সেই হিসেবে কাজ। তো প্রথম অঙ্ক আমাদের যেটা রয়েছে দেখো, প্রথম অঙ্কতে কোয়েশ্চেনটা বলেছে দুই বন্ধু একসাথে একসাথে একটি ছোট ব্যবসা চালাবার জন্য বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে একটি ব্যাংক থেকে পনেরো হাজার টাকা ধার নিলেন। চার বছর পরে ওই টাকার জন্য তাদের কত টাকা সুদ দিতে হবে? এবার সেম জিনিস, এটা দেখো তোমাদের জীবনে কীভাবে কাজে লাগবে। যদি ধরো যে তোমরা ঠিক করছো দুজন বন্ধু যে একটা ব্যবসা শুরু করবে, একটা ব্যবসা শুরু করতে গেলে এবার তোমরা ঠিক করছো কে কত টাকা দিচ্ছ, টোটালটা হিসাব করে নিলে যে তুমি দশ হাজার দিলে তোমার বন্ধু কুড়ি হাজার টাকা দিলো, এবার একটা যে প্রফিট হলো, এবার প্রফিট হলো তখন তো এবার তুমি বলবে না যে আধা আধি করবো। হয়তো তোমার খুব ভালো বন্ধু হলো, প্রথম দু এক মাস বললে যে হ্যাঁ প্রফিট হচ্ছে, তার মানে প্রথম দু এক মাস বললে যে হ্যাঁ আধা আধি করতে পারি, তারপরে কি হবে সেটা কিন্তু আর আধা আধি হবে না, তখন কিন্তু একে অপরের মধ্যে একটা ঝামেলা সৃষ্টি হবে। তাই জন্য কি হয়, সবসময় আমরা সেটা চেষ্টা করি কি যে সেটা আমরা প্রফিটটাকে সমান পরিমাণে ভাগ করবো, কিন্তু সেটা টাকার হিসাবে ভাগ করবো যে আমি কত টাকা ইনভেস্ট করেছি, ও কত টাকা ইনভেস্ট করেছে। ঠিক বুঝতে পারছো যে আমাদের প্র্যাকটিক্যাল লাইফে কীভাবে কাজে লাগছে, এটা মাথায় রাখবে যে এই জন্য তোমাকে বাইরে থেকে কাউকে হায়ার করতে হবে না যে ভাই আমাকে আমাদের হিসাবটা করে দিতে হয়, ভাই আমাদের প্রবলেম হচ্ছে যে আমাদের ঝগড়াটা মিটিয়ে দেয়, এরকম কিছু করতে হবে না। তাহলে তোমরা নিজেরাই সেই তোমাদের প্রবলেমটা সলভ করতে হবে। এগুলো হলো এক একটা কারণ। তাহলে দেখো প্রথমটাতে কি বলেছে যে আমাদের পনেরো হাজার টাকা বলেছে আমাদের আসলটা। এবার তাহলে বলে রাখি যে পি সমান, আমি কি বলেছি, পি সমান হচ্ছে প্রিন্সিপাল মানে মূলধন, মানে আমাদের টোটালটা কত বলেছে পনেরো হাজার টাকা, ঠিক আছে, পনেরো হাজার টাকা বলে দিয়েছে, সরি সেটা আমি সংখ্যা লিখেই দিই, পনেরো হাজার টাকা আমাদের বলেছে টোটালটা, পি মানে হলো পনেরো হাজার টাকা, ঠিক আছে। তোমরা চাইলে এখানে প্রিন্সিপাল মানে টাকাটা লিখতে পারো যে আসল সমান হচ্ছে পনেরো হাজার টাকা। নেক্সট আমাদের এখানে বলে দিয়েছে দেখো যে আর সমান বলে দিয়েছে সেটা হচ্ছে বারো পার্সেন্ট, বারো পার্সেন্ট, ঠিক আছে। আর টি সমান আমাদের বলে দিয়েছে চার বছর, ফোর ইয়ার বা বছর যা লিখবে, ঠিক আছে।
তোমরা চাইলে এখানে মূলধন লিখতে পারো, বাংলাতে লিখতে পারো, আর সমান লিখতে পারো, সুদের হার লিখতে পারো যে বারো পার্সেন্ট, টি সমান চার বছর বা সময় সমান চার বছর, যেটা খুশি তোমাদের ইচ্ছে। এবার বলেছে আমাদের কত টাকা সুদ দিতে হবে সেটা বলেছে, ঠিক আছে? ওই টাকার কত টাকা সুদ দিতে হবে সেটা বলেছে আমাদের। তো সুদটা কিভাবে বের করবো, মানে আই ইন্টারেস্টটা কিভাবে বের করবো? এখানে আমি তোমাদের একটা সূত্র বলেছিলাম, সেটা হলো I is equal to P R T by hundred, আমরা সেটাই লিখবো, ঠিক আছে? সূত্রটা হচ্ছে সূত্রটা হচ্ছে কি I is equal to P R T by হচ্ছে হান্ড্রেড, এটা আমাদের সূত্র। সূত্র অনুযায়ী বসিয়ে দেবো, তার মানে আই সমান আমরা আই বসিয়ে দিলাম, কারণ আই সমান এখানে আমরা কিছুই না, ঠিক আছে? আই সমান আমাদের জানা নেই, তাহলে আই সমান আই লিখে দিলাম। এবার দেখো পি সমান আমরা কত পেয়েছি, পনেরো হাজার টাকা, তাহলে পনেরো হাজার লিখে দেবো, ইন্টু আর সমান আমরা কত পেয়েছি, বারো পার্সেন্ট, তাই বারো পার্সেন্ট লিখে দিচ্ছি, আর টি সমান হচ্ছে চার বছর, ঠিক আছে? তাহলে আর যেটা আমাদের একশো নিচে রয়েছে সূত্র অনুযায়ী সেটা একশো সূত্র লিখে দিলাম। এবার একটা জিনিস মাথায় রাখবে, এবার কাটাকাটি করবো, যেহেতু আমাদের দেখো জিরো পাচ্ছ, এখানে একটা জিরো জিরো কাটতে পারি, আর এখানে একটা জিরো আছে, জিরো জিরো কাটতে পারি, তাহলে থাকছে কত, আমরা সিম্পল ভাবে গুণ করতে পারি, কত হচ্ছে দেখো চার, এখানে কত হচ্ছে চার বারো আটচল্লিশ, আর হচ্ছে এদিকে পনেরো, বা তোমরা উল্টো করে করতে পারো, চার পনেরো ষাট, ছ বারো বাহাত্তর হয়, ঠিক আছে? মানে হচ্ছে সাত হাজার দুশো টাকা, সাত হাজার দুশো টাকা হচ্ছে আমাদের চার বছরের ইন্টারেস্ট। তাহলে আমাদের সুদ দিতে কত টাকা হবে, বই কোশ্চেনটা আমাদের কি বলেছিল যে কত টাকা সুদ দিতে হবে, তার মানে ওই টাকার জন্য আমরা লিখে দিতে পারি যে অতএব সুদ দিতে হবে সাত হাজার দুশো টাকা। আশা করি এই অঙ্কটা কোনো প্রবলেম নেই। এভাবে তোমাদের প্রত্যেকটা অঙ্ককে করে দিতে হবে, এটা মাথায় রাখবে, ঠিক আছে? যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো এখনই, আমি সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করবো।